আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আবহাওয়া সম্পর্কে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে শনিবার এবং রবিবারের দিকে কুয়েতে মুষলধারে বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে বজ্রপাতের আশঙ্কাও করা হচ্ছে। এবারে জানিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েতে বসবাসরত প্রবাসীরা আয়ের 15% ট্যাক্স হিসেবে কেটে নেওয়ার সিদ্ধান্তের উপর আলোচনা চলছে। এই ট্যাক্সের আইনটি 2024 সালের 157 নং ডিগ্রির অধীনে প্রবর্তিত হয়েছে। এ ব্যাপারে অর্থমন্ত্রী নূর আল হাসামি এই সিদ্ধান্ত হলে প্রতি বছরে 250 মিলিয়ন কুয়েতি দিনার উপার্জন করবে বলে বলেছেন। তবে এই ট্যাক্সের বিধানটি স্থানীয় কোম্পানি এবং স্থানীয় নাগরিকদের উপর আরোপিত হবে না। এবং তিনি আরও জানিয়েছেন যে সরকার বৃহত্তর আর্থিক সংস্কার সংস্কৃতি করার এবং ভিজিট ভিসাধারীদের জন্য ফি বাড়ানোর কথাও বিবেচনা করছে। হয়তো প্রবাসীদের আকামার রিনিউয়াল ফি বৃদ্ধিও করতে পারে। এই জরিমানার মধ্যে যে সকল প্রবাসীরা অবৈধ হয়ে গিয়েছিল পূর্বে, তারা এর আওতাভুক্ত হবে না। 2024 সালের মার্চ থেকে জুন পর্যন্ত সাধারণ ক্ষমার গ্রেস পিরিয়ড পার হয়ে গিয়েছে। এই গ্রেস পিরিয়ডের যে সকল প্রবাসীরা পাসপোর্টজনিত সমস্যার কারণে অথবা বৈধ কোনো কারণে আকামা নবায়ন করতে পারেনি, তারা জরিমানা আদায়ে আকামা নবায়ন করতে পারবে। তবে ওই সময় যে সকল প্রবাসীরা অবৈধ হয়ে গিয়েছেন, সাধারণ ক্ষমায় অংশগ্রহণ করেননি, তারা জরিমানা আদায়ের বৈধ হতে পারবেন না। আর বলা হয়েছে যে তাদের জন্য কুয়েত ত্যাগ করা ছাড়া আর কোনো উপায়ই থাকবে না। দাম 24 দিনার 240 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।